হ্যালো বন্ধুরা, আবারও একটি blog নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমরা ব্লগটা করেছি ঢাকা থেকে চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলা। সন্দ্বীপ হচ্ছে যে একটি প্রাচীন দ্বীপ, এটা 2000 বছর আগের দ্বীপ। এই দ্বীপে কিভাবে যাওয়া যায় ঢাকা থেকে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আমরা বাসা থেকে বেরিয়ে রিক্সায় উঠলাম, রিক্সা থেকে আমরা এখন টিকিট কাউন্টারে যাব, টিকিট কেটে আমরা বাসে উঠব। আমরা বাসে উঠে গেছি অলরেডি। ইউনিক বাসের টিকিটটা আমরা কাটছি 665 টাকায়, 665 টাকার টিকিটটা কাটছি। আপনি চাইলে এসি গাড়িতে যেতে পারেন, গ্রিন লাইন আছে, হানিফ ভলভো আছে, শ্যামলী আছে, এসি, তারপর ইয়ার 71, অনেক গাড়ি আছে। ঢাকা চিটাগং কক্সবাজার, এটা অনেক গাড়ি আছে। তো আমরা ইতিমধ্যে কিছু কিছু ভিডিও কেটে কেটে আমরা যাচ্ছি। তো আমরা ইতিমধ্যে আপনার কাঁচপুর ব্রিজ, যেটা কাঁচপুর ব্রিজ আমরা পার করতেছি, মেঘনা ব্রিজ, কাঁচপুর ব্রিজ। এটা যারা ঢাকা চিটাগং রোডে চলাফেরা করেন তারা অবশ্যই এটা।
আমি আমার ছেলেকে নিয়েই বের হচ্ছি, আমার ছেলে যাবে আমার সাথে, তাই ছেলেকে নিয়ে বের হলাম।
তো আমরা এগুলি আস্তে আস্তেই আমরা পথ অতিক্রম করে ফেলছি। ইতিমধ্যে আমরা মোটামুটি কুমিল্লায় চলে আসছি। তো সন্দ্বীপ হচ্ছে যে এমন একটি উপজেলা, এটা চারপাশে এটা দ্বীপ আর কি। এটা স্বর্ণদ্বীপ নামে পরিচিত ছিল এক সময়ে, এটা বিখ্যাত ছিল এই দ্বীপটা। এই দ্বীপটা সম্পর্কে যদি বলতে যাই অনেক কথা। এটা <clears throat> basically আমরা এখন চলে আসলাম, আমরা ইয়েতে চলে আসছি, ফেনী চট্টগ্রাম পার, ফেনী কুমিল্লা পার করে আমরা এখন মোটামুটিভাবে আমরা বারৈয়ারহাট চলে আসছি। এটা হচ্ছে বারৈয়ারহাট হচ্ছে ইয়েতে আপনার সীতাকুণ্ড না, এটা হচ্ছে মিরসরাই। মিরসরাই থেকে গাড়ি কিছুটা মনে হয় দুইজন যাত্রী নামাইছে, নামানোর পরে আমরা এখান থেকে এখন মিরসরাই বারৈয়ারহাট থেকে একটু পরে বারৈয়ারহাটে এখনো আছি। বারৈয়ারহাট এটা পৌরসভা আর কি, বারৈয়ারহাট পৌরসভা। এই যে আমি বারৈয়ারহাট যে পুলিশ বক্সটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। একটু পরেই সীতাকুণ্ড বাজার, তারপর হচ্ছে যে বাঁশবাড়িয়া ঘাট। আপনি চাইলে আমরা যাব হচ্ছে যে কুমিরা দিয়ে,
ছোট কুমিরায় নামবো আমরা। আমরা ইতিমধ্যে ছোট কুমিরা চলে আসছি। এই যে ছোট কুমিরা, ছোট কুমিরায় আমরা যে ঘাটঘর ব্রিজ আছে, আপনি ঘাটঘর ব্রিজে নামবেন। আমরা অলরেডি নেমে গেছি বাস থেকে। নেমে এখান দিয়ে আপনি সিঁড়ি দিয়ে, এখান দিয়ে সিঁড়ি দিয়ে নামবেন, ওদিক থেকে আসলে ও পাশে নামবেন। সিঁড়ি দিয়ে নেমে আমরা এখন নিচে অটো দাঁড়ানো ছিল আমাদের জন্য, আমরা একটা অটোয় উঠলাম। অটোয় উঠে আমরা ইতিমধ্যে ঘাটের আশপাশে চলে আসছি। আমরা কুমিরা ঘাটঘরে আসছি। কুমিরা যে ঘাটঘর, কুমিরা গুপ্তছড়া যে ঘাটঘর, সেটাই আসছি। আমাদের গন্তব্য হচ্ছে আমরা ইয়েতে যাব, স্পিড বোটে যাব। দেখা যাক ঘাটে আসি কি অবস্থা। ঘাটে এসে মোটামুটি মানুষের এত ভিড়, টিকিট নেওয়ার কোনো স্কোপ নাই। এখানে আপনার টিকিট কাউন্টারটাও উন্মুক্ত, আপনি চাইলে দুইজনের থেকে টিকিট নিতে পারেন। এক মেরিন সার্ভিস আছে আর একটা সন্দ্বীপ ঘাটের টিকিট এমনি আগে থেকে ওনারা আছে, দুইজন আছে। দুইজন থেকে আপনি যাকে ইচ্ছা, যার কাছে ইচ্ছে তার কাছ থেকে আপনি টিকিট নিতে পারবেন। টিকিট সংগ্রহ করার পরে আমরা ইতিমধ্যে ভ্যানের মধ্যে উঠে গেছি। এটা হচ্ছে শিপ, আপনি চাইলে শিপে যাইতে পারেন। শিপের টিকিট হচ্ছে 140 টাকা করে। আর আমরা যেহেতু শিপে যাব না, আমরা স্পিড বোটে যাব, সেটু স্পিড বোটেরটা দেখাচ্ছি। আমরা স্পিড বোটে অলরেডি উঠে গেছি। স্পিড বোটে সবাই লাইফ জ্যাকেট পরে নিচ্ছে। আপনি চাইলে আমাদের সন্দ্বীপে এখন ফেরি চালু, যোগাযোগ ব্যবস্থা চালু আছে, আপনি চাইলে সন্দ্বীপে ফেরি দিয়ে যাইতে পারবেন। তবে ফেরি দিয়ে যাইতে হলে আপনাকে অবশ্যই বাঁশবাড়িয়া ঘাটে যাইতে হবে। তো মোটামুটি আমাদের বিসমিল্লাহ আল্লাহ রহমত করে ইয়ে করলাম, আমরা বের হলাম। বের হয়ে মোটামুটি আমরা সন্দ্বীপের পাড়ে চলে আসলাম। সন্দ্বীপের পাড়ে এসে আমরা আবার সিএনজিতে উঠলাম। সিএনজিতে উঠে আমরা আবার এবার আমাদের মানে গন্তব্যস্থল যেখানে আপনার সন্দ্বীপ বেশিরভাগ আপনি প্রথমত হচ্ছে যে আপনি গুপ্তছড়া কিংবা এনাম নাহার আপনি যাইতে পারেন। এটা একটা সন্দ্বীপের মেইন স্থান। ওখানে আপনি গিয়ে আপনি কোথায় যাবেন সেখান থেকে আপনার গন্তব্যে আপনি পৌঁছাবেন, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত। আমরা আবার ঢাকাতে, সন্দ্বীপ থেকে ঢাকায় কিভাবে যেতে হয় সেটারও একটা আমি চিন্তা করছি, একটা blog বানাবো। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি রাস্তায়। আমরা এখন গুপ্তছড়া এবং কমপ্লেক্স যে রোডটা সেটার মধ্যেই আমরা আছি। তো ভালো লাগবে অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। Thank you সবাইকে।